বিএনপির কেন্দ্রীয় নেতা ইশরাক হোসেন সম্প্রতি বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন ব্যারিস্টার নুসরাত খানের সঙ্গে। রাজধানীর বারিধারায় এক পারিবারিক আয়োজনে দুই পরিবারের উপস্থিতিতে তাদের বাগদান সম্পন্ন হয়। অনুষ্ঠানটি ছিল পুরোপুরি ঘরোয়া পরিবেশে, যেখানে শুধু ঘনিষ্ঠ আত্মীয় স্বজন ও পরিবারের সদস্যরা উপস্থিত ছিলেন। ব্যারিস্টার নুসরাত খান সাবেক সংসদ সদস্য ও সাবেক মন্ত্রী নূর মোহাম্মদ খানের বড় মেয়ে। বাংলাদেশের রাজনীতিতে নূর মোহাম্মদ খান ছিলেন একসময় পরিচিত মুখ। দীর্ঘ সময় রাজনীতির সঙ্গে সম্পৃক্ত থেকে টাঙ্গাইল অঞ্চলে করেছেন উন্নয়নমূলক কর্মকাণ্ড। শিক্ষাগত যোগ্যতার দিক থেকে ব্যারিস্টার নুসরাত খান অত্যন্ত মেধাবী। তিনি লন্ডনে এলএলবি সম্পন্ন করার পর ইনার টেম্পল থেকে ব্যারিস্টার এট ল ডিগ্রি অর্জন করেন। পরবর্তীতে তিনি ক্যামব্রিজ ও অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের উচ্চতর আইন শিক্ষা ও প্রশিক্ষণ গ্রহণ করেন। পেশাগত জীবনে তিনি তরুণ প্রজন্মের আইনজীবীদের মধ্যে অনুপ্রেরণা হয়ে উঠেছেন। বিশেষ করে নারী শিক্ষার্থীদের জন্য তিনি এক সফল উদাহরণ। বাগদানের পর ব্যারিস্টার নুসরাত খান নিজে ফেসবুক পোস্টে এই আনন্দঘন মুহূর্তের কথা শেয়ার করেন। সেখানে তিনি লিখেছেন, আলহামদুলিল্লাহ, আমাদের পারিবারিক আয়োজনে বাগদান সম্পন্ন হয়েছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন। তিনি আরও জানান, তাদের বিবাহ অনুষ্ঠান আগামী বছর আয়োজিত হবে। এই সংবাদ প্রকাশের পর থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ইশরাক ও নুসরাতকে ঘিরে আলোচনা চলছে। বিএনপি নেতাকর্মীরা জানাচ্ছেন শুভেচ্ছা ও অভিনন্দন।